শৈলপুরী পদ্মাসনে রচিয়া আসন, পদ্মহস্তে পার্বতী যে সেবিছে চরণ। রঙ্গভাবে এক কথা জিজ্ঞাসে শিবানী, একটি বৃত্তান্ত পুছি শোনো শূলপাণি। শনি আদি গ্রহগণ তোমার সাক্ষাতে, রঙ্গ ভরে কেলু করে সুমেরু পর্বতে। এই সব গ্রহ দোষে ভোগে নরগণ, কি রূপে এড়াবো কহ শুনি বিবরণ। শ্রবণে বাসনা মম হইয়াছে অতি, বিস্তার করিয়া বল দেব পশুপতি। পার্বতী বাক্য শুনি বলে পশুপতি, শোনো শোনো তত্ত্ব তার শোনো হে পার্বতী। রাহু আদি গ্রহগণ সমীপে আমার, গ্রহদের হস্তে হয় যে রূপে উদ্ধার। বলিব বৃত্তান্ত সব শোনো দিয়া মন, শ্রবণে কুশল হয় দুঃখ বিনাশন। অগ্রে এক ভক্ত মোর আছিল পিঙ্গলা, তাহার বৃত্তান্ত শোনো অভয় মঙ্গলা। নানাবিধ মহাপাপ করেছে অপার, কৈলাস পর্বতে পাপে হয়েছে উদ্ধার। পশ্চাতে সেই পিঙ্গলা মোর সেবিল চরণ, নিষ্কৃতি পাইল পাপে তাহার কারণ। গৌরী কহে সেই কথা কহ পশুপতি, কোন কথা হইতে পায় পিঙ্গলা এ গতি। ভব কহে সেই কথা করো অবধান, বলিব সে কথা তাহে দেহ দাও মন। অষ্টোত্তর শতনাম মম আছে অনুপম, আপদ বিপদ সব যায় তাহে দূরে। ভব কোন মহাদেবী করো অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে মোর নাম হয় ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মা বৈকুণ্ঠে নগর। হরিহর নাম খ্যাত গোলকে নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি ডাকে মোরে ডাকে ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কর্পর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ।
যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদয় স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোরে নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। রুদ্রালোক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকা অধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত ডাকে রাম রজত ভূতর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তীর্থেশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুলেশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গর্ভবের গণ, একলিঙ্গ কহে মোরে বাল্যখিল মুনিগণ। রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে বান নিপবর। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগু নাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজরাজেশ্বর আমি রাজার ধামে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলেরই দাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলে, রতি দেবী রাখে নাম কেলে কুতূহলে। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মোর নাম নবজলধর। চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলে জগৎমোহন। কাল ভয় ভর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞ ধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বিষব লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যজ্ঞেশ্বর, সিদ্ধিগণ কহে মোরে জগদীশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দারিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলাম মোর নাম শূলপতি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। সৈনক রাখিল মোর নাম বিশ্বপতি, নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয়ে রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল নাম বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, শূন্যের রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিল নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিলের কারণ। অষ্টোত্তর শতনাম হইল সমাপন। উলুধ্বনি দাও সবে যত তিথিগণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।